সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা, আবার DA বৃদ্ধি হলো, সঙ্গে সমস্ত রকম ভাতাও বাড়ল। চলতি বছরের মার্চ মাস শুরু হতে না হতেই সরকারি কর্মীদের জন্য এক এক করে দারুণ খবর দিচ্ছে সরকার। সম্প্রতি কিছুদিন আগেই কেন্দ্র সরকারের কর্মীদের মহার্ঘ ভাতা বেড়েছে, আর তার সাথে সাথেই HRA সহ বেশ কিছু ভাতা বাড়ানো হয়েছে। তবে শুধু ভাতা নয়, বেড়েছে গ্র্যাচুইটির সীমাও। কিছুদিন আগেই মন্ত্রিসভার বৈঠকে এমন সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেই বৈঠকেই বর্তমান কেন্দ্র সরকারি কর্মী ও অবসরপ্রাপ্ত কেন্দ্র সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়ানো হলো, আর তার সাথে সাথেই কেন্দ্র সরকারি কর্মীদের একগুচ্ছ ভাতা বাড়ানোর অনুমোদন দিল মন্ত্রিসভা। সেই সাথে গ্র্যাচুইটির সীমাও বাড়ানো হলো। লোকসভা ভোটের আগে কেন্দ্রের এমন সিদ্ধান্তের ফলে লাভবান হবেন বহু কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশন ভোগকারীরা। মন্ত্রিসভার বৈঠকের পরে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে মন্ত্রী পীযূষ গোয়েল জানান, এতদিন পর্যন্ত গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা ছিল 20 লক্ষ টাকা, এবার সেই সীমা বাড়িয়ে 25 লক্ষ টাকা করা হলো, এমনটাই জানিয়েছে কেন্দ্রমন্ত্রী। তবে যে শুধু গ্র্যাচুইটির সীমা বেড়েছে তা নয়, মহার্ঘ ভাতাও বেড়েছে, সাথে সাথে যাতায়াত সংক্রান্ত ভাতাও কিন্তু বেড়েছে, যাকে আমরা TA বলি। ক্যান্টিন সংক্রান্ত ভাতা সহ কেন্দ্র সরকারি কর্মীরা যেসব ভাতা পান সেগুলো 25% বাড়ানো হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন বাড়তে চলেছে। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে কেন্দ্র সরকার জানিয়েছে, তাদের 4% মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। এবার থেকে মহার্ঘ ভাতা ডিএর পরিমাণ বাড়াচ্ছে 50%। একইভাবে অবসরপ্রাপ্ত কর্মী এবং পেনশনভোগীদেরও মহার্ঘ ভাতা 4% বাড়ানো হয়েছে। মহার্ঘ ভাতা বাড়ানোর পাশাপাশি HRA ও বৃদ্ধি হয়েছে। যে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 27% হারে মহার্ঘ ভাতা পেতেন, তারা এবার থেকে 30% হারে মহার্ঘ ভাতা পাবেন। যারা 18% HRA পেতেন, তারা এবার পাবে আরও 2% বেশি, মানে 20%। আর যারা 9% পেতেন তাদের বাড়ি ভাড়া ভাতা বা HRA 10% বাড়ানো হয়েছে।